ইউটিউবে আপলোড করা কোনো ভিডিওকে কিভাবে ডিলিট করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং আপলোড করা কোনো ভিডিওকে আপনারা ডিলিট করতে চান, তাহলে কিভাবে আপনারা ইউটিউবের আপলোড করা ভিডিওকে পার্মানেন্টলি ইউটিউব থেকে ডিলিট করবেন, তো সেই প্রসেসটাই আজকে ভিডিও দেখাবো। তাই আপনার ভিডিওকে একদমই স্কিপ করবেন না, ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইউটিউবের যে কোনো ভিডিওকে পার্মানেন্টলি ইউটিউব থেকে কীভাবে ডিলিট করে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা ইউটিউবের যে কোনো আপলোড করা ভিডিওকে তিন জায়গা থেকে ডিলিট করতে পারবেন। একটা হলো ইউটিউব, একটা ওয়াইটি স্টুডিও, আর একটা হলো যেটা ডেস্কটপ ভার্সনে ওয়াইটি স্টুডিও থাকে, তো সেখান থেকেও কিন্তু ডিলিট করতে পারবেন। তো যদি আপনাদের ওয়াইটি স্টুডিও না থাকে তাহলে কিন্তু আপনারা ইউটিউব থেকে ডিলিট করতে পারবেন। তো আমি আপনাদের ইউটিউব থেকে দেখাচ্ছি, তারপর ওয়াইটি স্টুডিও থেকে কীভাবে ডিলিট করতে হয় তো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। ওকে, তো সর্বফার্স্ট ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করি। তো ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর যেই ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও আপলোড করেন, তো আগে কিন্তু সেই ইউটিউব চ্যানেলে লগ ইন হয়ে যাবেন। ওকে, তো এখানে নিচে ক্লিক করে কিন্তু আপনারা সুইচ অ্যাকাউন্ট পাবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের জিমেলগুলো শো হবে। তো যেই জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা চালান, তো সেই জিমেলে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা সেই ইউটিউব চ্যানেলে চলে যাবেন। ওকে, এরপর আপনাদের ইউটিউব চ্যানেলটাকে সিলেক্ট করে নেওয়ার পর এই দিকে সাইডে ভিউ চ্যানেল লেখা দেখতে পাবেন। তো আপনাদের এই ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। ওকে, ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে আপনারা ইউটিউবে যত ভিডিও আপলোড করেছেন সব দেখতে পাবেন। তো এই ভিডিওতে ক্লিক করলে কিন্তু আপনারা ইউটিউবে যত ভিডিও আপলোড করেছেন সব ভিডিও এখানে শো হবে। তো সিম্পলি কোনো ভিডিওকে ডিলিট করার জন্য, সাপোজ আমি এই ভিডিওটাকে ডিলিট করবো, তো ভিডিওটাকে ডিলিট করার জন্য সাইডে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করতে হবে। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন পাবেন ডিলিট, তো আপনাদের এই ডিলিটে ক্লিক করতে হবে। ডিলিটে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, আবার আপনাদের ডিলিটে ক্লিক করতে হবে, আবার ডিলিটে ক্লিক করবেন, তারপরে কিন্তু সেই ভিডিওটা আপনাদের ইউটিউব থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিওটা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে ডিলিট হয়ে গেছে। তো এটা হলো ইউটিউব থেকে ডিলিট করার প্রসেস। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি ইউটিউব স্টুডিও থেকে কীভাবে ডিলিট করে। তো সিম্পলি ওয়াইটি স্টুডিও ওপেন করবেন, আগে আপনাদের চ্যানেলটা ওপেন করে নেবেন। ওকে, তো চ্যানেলটা ওপেন করে নেওয়ার পর নিচে সাইডে কন্টেন্ট পাবেন, কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর উপরে পাবেন ভিডিওস, নিচে পাবেন শর্টস। তো যেই ভিডিওটা ডিলিট করবেন আগে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা লং ভিডিও ডিলিট করে দেখাচ্ছি। তো উপরে যে ভিডিওস লেখা আছে সাইডে ভিউয়ার আছে, ভিউলে ক্লিক করবেন। ভিউলে ক্লিক করার পর লং ভিডিওসগুলো এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আমি একটা ভিডিওকে ডিলিট করবো। তো সাপোজ আমি এই ভিডিওটাকে ডিলিট করবো, এর জন্য সাইডে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর নিচে ডিলিট পাবেন, আবার ডিলিটে ক্লিক করে এরকম সেম পপ আসবে, আবার আপনার ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পরেই কিন্তু সেই ভিডিওটা আপনাদের চ্যানেল থেকে ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে নেই। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব চ্যানেল থেকে যে কোনো ভিডিওকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন।